আপনার মস্তিষ্কই আপনার টাকার মেশিন। The lazy billionaire mindset. একবার ভেবে দেখুন, আপনি যে ফোন ব্যবহার করছেন, যে গাড়ি রাস্তায় চলছে, যে অ্যাপ দিয়ে এই ভিডিও দেখছেন, এসবের সব কিছুই শুরু হয়েছিল মূলত কোথা থেকে? সব কিছুর শুরু হয়েছিল কারো মস্তিষ্কের ভেতরে জন্ম নেওয়া এক আইডিয়া থেকে। মানুষের শরীরে সবচেয়ে দামি অঙ্গ কোনটা জানেন? সেটা কোনো মাংসপেশি নয়, টাকা নয়, সেটা হলো আপনার মস্তিষ্ক। আপনার মস্তিষ্কই হলো আপনার আসল টাকার মেশিন। টাকা কখনো হঠাৎ এসে পড়ে না, টাকা আসে আপনার ভাবনা থেকে, পরিকল্পনা থেকে এবং বাস্তবায়ন করা থেকে। আর সব কিছুর শুরু হয় মস্তিষ্ক থেকেই। একজন গরিব মানুষও তার মাথা দিয়ে সুযোগ খুঁজে ধনী হতে পারে, আর একজন ধনী মানুষও যদি মাথা ব্যবহার না করে তবে সব হারিয়ে ফেলতে পারে। বাস্তব যদি আমরা কিছু উদাহরণ দেখি, জেফ বেজোস চাকরি করেছিলেন, মাথায় এলো এক আইডিয়া, মানুষ ভবিষ্যতে বই অনলাইনে কিনবে। আজ সেই আইডিয়াই আজকে অ্যামাজনকে বানিয়ে দিয়েছে বিশ্বের সবচেয়ে বড় কোম্পানি। ইলন মাস্ক, উনি ভাবলেন গাড়ি হবে বৈদ্যুতিক, মানুষ যাবে মহাকাশে। অনেকেই হাসলো, ঠাট্টা করলো, কিন্তু আজ টেসলা আর স্পেসএক্স পুরো পৃথিবীর ব্যবসা বাণিজ্যের নিয়ম পাল্টে দিয়েছে। আমাদের দেশেও গ্রামের এক ছেলে একটা সাধারণ মোবাইল ফোন দিয়ে ইউটিউব শুরু করলো। কোনো টাকা ছিল না, শুধু মাথায় আইডিয়া ছিল। আজ সেই ছেলেই আজকে লাখপতি, প্রতি মাসে লাখ টাকা আয় করে। সব উদাহরণই বলে দেয়, টাকা আসে না, টাকা বানানো হয়, এবং এটা আইডিয়া থেকেই। দ্য লেজি বিলিয়নিয়ারের থেকে যে শিক্ষা পাওয়া যায়, বইটিতে একটা অসাধারণ শিক্ষা আছে। ধনী হতে হলে শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, স্মার্টভাবে কাজ করতে হবে। ধনী মানুষেরা যা করে, সিস্টেম ক্রিয়েট করে, অটোমেশন ব্যবহার করে, টিম গড়ে তোলে, আর জানে কখন না বলতে হবে। তাদের আসল শক্তি শুধু পরিশ্রম নয়, বরং মাথা ব্যবহার করে এমন এক সিস্টেম বানায় যা তাদের অনুপস্থিতিতেও টাকা আয় করে, টাকা তৈরি করে। কিন্তু একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, নেতিবাচক মানুষ সবসময় আপনাকে থামিয়ে দিতে চাইবে। তারা বলবে, তুমি পারবে না, এটা অসম্ভব, এত টাকা হবে না। কিন্তু ইতিহাস বলে, প্রতিটি বড় আইডিয়া প্রথমে মানুষদেরকে পাগল সাব্যস্ত করেছিল। অন্যান্য মানুষের মনে হয়েছিল সে পাগল হয়ে গিয়েছে। তাই যদি আপনার মাথায় কোনো অসাধারণ আইডিয়া আসে, সেটাকে সাথে সাথে প্রাধান্য দিন এবং এটা লিখে ফেলুন, পরিকল্পনা করুন, কাজ শুরু করুন, কারণ সেই আইডিয়াই হয়তো আপনার জীবন পাল্টে দিতে পারে। আর যদি নেতিবাচক মানুষের কথায় কান দেন, তবে হয়তো আপনার মস্তিষ্কের সোনার খনিটাই চিরতরে চাপা পড়ে যাবে। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, just I have take a decision. টাকা খুঁজবেন না, বরং টাকা বানানোর আইডিয়া ক্রিয়েট করবেন। Just I will do it. নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন আর নিজের মাথার প্রতিটি অসাধারণ চিন্তাকে সর্বোচ্চ প্রাধান্য দিন। মনে রাখবেন, আপনার টাকা নেই বলে আপনি গরিব নন, বরং আইডিয়া নেই বলেই আপনি পিছিয়ে আছেন। কারণ আপনার মস্তিষ্কই আপনার টাকার মেশিন। আবারও মনে করিয়ে দিচ্ছি। ধন্যবাদ সকলকে।